সংসারে প্রত্যেক দিনের কাজগুলো কিন্তু একই রকম কাজ করতে আর ভালো লাগে না, আমাদের কিন্তু বোরিং লাগে। একই কাজ আমরা যদি একটু tips খাটিয়ে করি, কাজগুলো দ্রুত শেষ হবে, এমনকি নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবো। নমস্কার বন্ধুরা, আমি রুমা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমনই কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব, যেগুলো আশা করছি তোমাদের খুবই কাজে লাগবে। চলো তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি, এখানে দেখো আমি একটি নিয়ে নিয়েছি লেবু, পাতি লেবু। পাতি লেবুটাকে আমি অর্ধেক করে কেটে নিচ্ছি। এই অর্ধেক অংশ আমি কি কাজে লাগাবো চলো তাহলে দেখে নিই। এখানে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি একটি প্রেশার কুকার। প্রেশার কুকারে আমরা অনেক সময় দেখা যায় আলু সেদ্ধ করি বা ছোলা, চানা এগুলো সেদ্ধ করে থাকি। এর ফলে কিন্তু প্রেশার কুকারটা আমাদের একেবারে তলার দিকটা কালো হয়ে যায়, অনেকক্ষণ ধরে ঘষা মাজা করতে লাগে। দেখো এখানে আমি তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তা কি করলে আমাদের প্রেশার কুকারের তলাটা কালো হবে না, তারই ছোট্ট একটি টিপ শেয়ার করবো। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে, গ্যাসের খরচাটা কমে যাবে। এরপর আমি এখানে এইভাবে অর্ধেক লেবু দিয়ে দেব। গোটাটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। লেবুটা দেওয়ার কারণে কিন্তু প্রেশার কুকারের তলা আমাদের কখনোই কালো হবে না, এমনকি অনেকক্ষণ ধরে মাজা ঘষার করা প্রয়োজনই পড়বে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করো, এতে কিন্তু তোমাদের যে বাসন মাজার ঝামেলা সেটা অনেকটাই কমে যাবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের গেঞ্জিগুলো থাকে না, যার উপরে স্টিকার দেওয়া থাকে, এই ধরনের গেঞ্জিগুলো যখনই আমরা আয়রন করতে যাই, অনেক সময় দেখা যায় গেঞ্জির যে স্টিকারটা না সেটা গরম হিটের কারণে গলতে শুরু করে, অনেক সময় আয়রনের মধ্যে লেগে যায়। তাই কিভাবে আয়রন করলে এই সমস্যাটি হবে না, এখানে আমি নিয়ে নেব কিছুটা পেপার। দেখো পেপারটাকে স্টিকারের ওপর এইভাবে রেখে তারপর যদি আমরা আয়রন করি এই সমস্যাটি কিন্তু আর হবে না, আর আয়রনটাও খুব সুন্দরভাবে করা যাবে। যে কোনো গেঞ্জির ক্ষেত্রে এই টিপসটি তোমরা অ্যাপ্লাই করতে পারো। আশা করছি ছোট্ট টিপসটি তোমাদের কাজে লাগবে। টিপসটি তাহলে চলো দেখে নিই। আমরা মহিলারা কিন্তু রান্নাঘরে অনেকটা সময় কাটাই, রুটি করি, তরকারি করতে লাগে। গরম হিটের কারণে আমরা যে হাতে এই ধরনের চুড়ি, শাখা, পলা পরে থাকি, এই শাখাগুলো যদি অরিজিনাল হয় তাহলে তো কোনো ব্যাপার নয়, পলাটা কিন্তু প্লাস্টিকের হয়। আবার অনেকে আমরা নানা রকম প্লাস্টিকের চুড়িও পরে থাকি, যেগুলো গরম হিটের কারণে কিন্তু নষ্ট হয়ে যায়। তাই অল্প দিনের মধ্যেই দেখা যায় গ্লেজটাও নষ্ট হয়ে যায়, দেখতেও বাজে লাগে। আর দেখো রান্নাবাড়ি তো করতেই লাগে আমাদের মহিলাদের, তাই কি tips অ্যাপ্লাই করলে যে আমাদের পলা হোক কিংবা যে কোনো প্লাস্টিকের চুড়ি হোক হিটের কারণে নষ্ট হবে না, তারই একটি ছোট্ট টিপস শেয়ার করবো। এখানে আমি নিয়ে নেব এই ধরনের গার্ডার। যদি তোমাদের ছোট চুড়ি হয় তাহলে এরকম ছোট গার্ডার নিতে পারো, বড় যদি চুড়ি হয় বা শাখা পলা হয় তাহলে বড় গার্ডার নিতে পারো। এখানে আমি বড় একটি দেখো গার্ডার নিয়ে নিয়েছি, যেহেতু আমার পলাটা এখানে বড় রয়েছে এর জন্য চওড়া বলে আমি এরকম বড় গার্ডার নিয়েছি। পলার ওপরে এইভাবে যদি গার্ডারটাকে আটকে নিই, তারপর যদি আমরা রান্নাবাড়ি করতে থাকি, বিশেষ করে রুটি বা যে কোনো ভাজাভাজি করতে থাকি যেটা আমাদের বারবার নাড়াচাড়া করতে লাগে, গরম হিটটা আমাদের হাতে লাগে, তাহলে কিন্তু গরম হিটটা হাতে লাগবে না, আমাদের পলাটাও নষ্ট হবে না। পলা বা যে কোনো চুড়ির ক্ষেত্রে এই টিপসটি তোমরা অ্যাপ্লাই করতে পারো। আশা করছি ছোট্ট টিপসটি তোমাদের কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করো। টিপসটি ভালো লেগে থাকলে একটি লাইক করো, তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। আমাদের বাড়িতে বাচ্চাদের যে এই ধরনের স্কুলের ব্যাগগুলো থাকে না, আমরা তো প্রত্যেকেই জলের বোতল দিয়ে থাকি, কিন্তু কিছুদিন ব্যবহার করতে করতে ব্যাগটায় জলের বোতলের জায়গার যে গার্ডারটা থাকে না, একেবারে দেখো ঢেলা হয়ে যায়। অনেক সময় কিন্তু বাচ্চাদের বারবার এই সব জায়গা থেকে জলের বোতলটা পড়ে যায়, বাচ্চারা বুঝতেই পারে না। অনেক সময় জলের বোতল পড়ে রাস্তায় হারিয়েও যায়। তাই কিভাবে আমরা এই গার্ডারটাকে খুব সহজে কোনো রকম সূচ সুতো ছাড়া, সেলাই করা ছাড়াই টাইট করে নিতে পারবো, একটি ছোট্ট tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের বাড়িতে দেখো সবার প্রথমে আমি এটাকে ভাঁজ করে নিচ্ছি। তারপর আমাদের বাড়িতে যে এই ধরনের কালো ক্লিপগুলো থাকে না, যেটা হয়তো জং ধরে যায়, আমরা ব্যবহার করছি না, এরকম যে কোনো ধরনের কালো ক্লিপ নিয়ে এইভাবে যদি একদম সাইডের দিকে আমরা টাইট করে আটকে দিই, তাহলে কিন্তু আর কখনোই এই ক্লিপটা খুলবে না। একেবারে সূচ সুতোতে যেরকম সেলাই করলে হয়ে যায় না একদম টাইট, সেরকমই হয়ে যাবে। দেখো এইভাবে টাইট করে দিতে হবে। তারপর যদি আমরা জলের বোতলটা ঢোকাই একেবারে টাইট হয়ে যাবে, আর জলের বোতলটা কিন্তু খুলবে না। এই সমস্যার মধ্যে তোমরাও পড়ে থাকলে টিপসটি অ্যাপ্লাই করো, আশা করছি টিপসটি কাজে লাগবে। পরবর্তী টিপসটি তাহলে চলো আমরা দেখে নিই। বন্ধুরা, অনেক সময় হয় আমরা কোনো হয়তো রান্না করছি, তার মধ্যে ভুলবশত কারণে বা লঙ্কার গুঁড়ো বেশি পড়ে যায়, বা কাঁচা লঙ্কা দিলেও কিন্তু দেখা যায় লঙ্কাটা আমরা বেশি দিয়ে ফেলেছি, প্রচুর পরিমাণে ঝাল হয়ে গেছে। অতিরিক্ত ঝাল হলে কিন্তু তরকারি খাওয়া যায় না, আবার অতিরিক্ত জল দিলেও অনেক তরকারিতে কিন্তু বেশি ঝোল ঝোল হলে খেতে ভালো লাগে না। তাই এরকম সমস্যার মধ্যে পড়লে কি করলে ঝালটা আমরা কমিয়ে ফেলতে পারি? এখানে দেখো আমি নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ দই। তোমরা 2 চামচ দই দিতে পারো, টক দই, কিংবা দই যদি তোমাদের হাতের কাছে না থাকে টমেটো একটুখানি পেস্ট করে নিলে কিংবা গ্রেট করে নিলে পাকা টমেটো, সেই টমেটোটাও দিয়ে দিতে পারো। এতে কিন্তু দুটো উপকার হবে, এক তো তরকারি যে অতিরিক্ত ঝাল ভাব আছে সেটা চলে যাবে, আর তরকারিটাও খেতে কিন্তু দারুণ লাগবে। সামান্য পরিমাণ জল আমি বাটিটা ধুয়ে দিয়ে দিলাম, তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এতে কিন্তু অতিরিক্ত ঝাল কমে যাবে, তরকারিটাও টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো, আশা করছি তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে। পরের টিপসটি তাহলে চলো দেখে নিই। আমাদের বাড়িতে এরকমই অনেকের থাকে যে বেলন যে আমরা ব্যবহার করি, হয়তো দুটো বেলন থাকে, একটা বেলন তো আমরা রুটি বেলার জন্য ব্যবহার করি আর একটা এক্সট্রা থাকে। তাই সেরকমই আমার বাড়িতেও কিন্তু দুটো বেলন, যে বেলনটা আমি কোনো কাজে ব্যবহার করি না সেরকমই একটি বেলন নিয়ে নিয়েছি। এই বেলনটাকে কী কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। অনেক সময় দেখা যায় বন্ধুরা, আমরা হয়তো সকালবেলা ঘুম থেকে উঠেছি কিংবা আমাদের বাড়িতে যারা ছোট বাচ্চা আছে সারাদিন খেলাধুলো করে, হয়তো দেখা যায় রাত্রিবেলা যখন তারা ঘুমাতে যায়, এই যে হাঁটুর যে নিচের দিকটা, এই জায়গায় মাংসপেশিতে না প্রচণ্ড ব্যথা করতে থাকে, ব্যথার জন্য কান্নাকাটিও শুরু করে দেয়। এটা যে শুধু ছোট বাচ্চাদের হয় না, হয় তা নয় বন্ধুরা, এটা বড়দের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় হয়। তা আমরা যখন এরকম অতিরিক্ত ব্যথা হয় এইরকমভাবে একটু ব্যালন নিয়ে যদি এই জায়গাটা এরকমভাবে একটু মাসাজ করতে থাকি, তাহলেই কিন্তু এই মাংসপেশির যে ব্যথাটা, সেই ব্যথাটা অনেকটাই কমিয়ে ফেলতে পারি কোনো রকম পেন কিলার ইউজ করা ছাড়াই। এই ছোট্ট টিপসটি বড়রাও অ্যাপ্লাই করতে পারো। অনেক সময় দেখা যায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে, হাঁটা চলার কারণে কিন্তু এই জায়গার মাংসপেশিটা না প্রচণ্ড ব্যথা করতে থাকে। এই টিপসটি অ্যাপ্লাই করো, বড়দের ক্ষেত্রেও ভীষণ উপকার পাবে। তাছাড়াও ঘুম থেকে ওঠার পরে আমাদের অনেকের হয় পায়ের তলার এই জায়গাগুলো, গোড়ালির দিকে না যন্ত্রণা করতে থাকে। সেক্ষেত্রে আমরা যদি এইভাবে একটি যে আমাদের বাড়িতে এই ধরনের ব্যালন যদি না থাকে তাহলে তোমরা এরকম সরু কোনো কাঠের জিনিস নিয়ে নেবে, সেটা দিয়ে এইভাবে যদি একটু গোল গোল করতে থাকো দেখবে তাহলে রক্ত চলাচলটা ভালো হবে। তাহলে গোড়ালি কিংবা পায়ের তালুতে যে ব্যথা করে, যার কারণে অনেক সময় শরীরটা ঝিমঝিম করতে থাকে, এই সমস্যাটি কিন্তু দূর হয়ে যাবে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখো, তারপর কমেন্ট করে আমাকে জানিও। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। অনেক সময় প্রেশার কুকারে আমরা কিছু রান্না করার পর দেখা যায় প্রেশার কুকারে খাবারটা হয়তো এরকমভাবে পুড়ে যায়, যার কারণে এই পোড়াটা সহজে কিন্তু তোলা যায় না, অনেকক্ষণ ধরে ঘষা মাজা করতে লাগে। আজকে যে ছোট্ট টিপসটি শেয়ার করবো না, তার সাহায্যে খুব সহজেই প্রেশার কুকারের পোড়াটা তোমরা সেকেন্ডের মধ্যেই তুলে ফেলতে পারবে। এর জন্য সবার প্রথমেই আমাদের যেটা করতে হবে, আমাদের বাড়িতে চা তৈরি করার পর যে চা পাতাটা থাকে না, সেই চা পাতাটা আমি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণ বেকিং সোডা, কিছুটা পরিমাণ গরম জল দিয়ে দেবো। তারপর প্রেশার কুকারের ঢাকনাটাকে আমি আটকে 5 মিনিটের জন্য রেখে দেবো এইভাবে ঢেকে। 5 মিনিট পর বন্ধুরা প্রেশার কুকারের কাছে চলে এসে বা ঢাকনাটা খুলে নেব। যে আমরা বেকিং সোডা আর চা পাতা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এর কারণে দেখো আমাদের যে পোড়াটা একেবারে শক্ত হয়ে লেগেছিল, খুব সহজেই চামচ দিয়ে এইভাবে ডলতে থাকলেই কিন্তু দেখো পোড়াটা আলগা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ কত সহজেই দেখো আমাদের এই পোড়াটা কিন্তু আলগা হয়ে যাচ্ছে। চামচ দিয়ে এইভাবে খুব ভালো করে ডলে নেব, তাহলেই কিন্তু অনেকটা পোড়া আমাদের উঠে যাবে। দেখো সামান্য একটু অংশ লেগে রয়েছে, এবার আমাদের কিচ্ছু করতে হবে না, যেটা ওখানে লেগে রয়েছে সেটাও কিন্তু আলগা হয়ে গেছে। এই ধরনের তারের কসবাইট দিয়ে আমি এখানে ডলে নেব 1 মিনিট মতো। 1 মিনিট ডলে নিয়েছি, এবার জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। জল দিয়ে ধোয়ার পর দেখো বন্ধুরা কত সহজেই আমরা এটা পরিষ্কার করে নিতে পারলাম। নর্মালভাবে এটা ঘষা মাজা করতে গেলে এত তাড়াতাড়ি কিন্তু হতো না, আমাদের হাতও ব্যথা করতো। তাই ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখি। বাড়িতে যে এই ধরনের ননস্টিকের কড়াইগুলো থাকে না, দেখা যায় দীর্ঘদিন ধরে ব্যবহার করতে করতে একেবারে তেল কাস্টে হয়ে যায়, সহজে কিন্তু পরিষ্কার করা যায় না। আর এটা যদি আমরা কসবাইট দিয়ে ঘষা মাজা করতে থাকি তাহলে কিন্তু অল্প কিছুদিনের মধ্যে ননস্টিকের কড়াইয়ের যে ওপরের লেয়ারটাও সেটা উঠে যায় আর নষ্ট হয়ে যায়। তাই কীভাবে এই তেল কাস্টেটা আমরা দূর করতে পারি চলো দেখে নিই। এখানে আমি নিয়ে নেব 2 চামচ পরিমাণ আটা, যে আটার আমরা রুটি তৈরি করে খাই। অনেক সময় আমাদের বাড়িতে এমন থাকে আটা তেতো হয়ে গেছে বা পোকা ধরে গেছে, ফেলে দিই। তাই এই ধরনের আটাগুলো কখনোই ফেলবে না, এরকম সংসারের ছোট ছোট কাজে ব্যবহার করে নিতে পারবে। আটাটা খুব ভালো করে আমি লাগিয়ে নিলাম। এরপর হাতের সাহায্যে খুব ভালো করে এইভাবে ননস্টিকের কড়াইয়ের মধ্যে আটাটাকে ডলতে থাকবো। আটাটা এইভাবে ডলার কারণে যে তেল কাস্টেগুলো লেগে আছে না, খুব সহজেই উঠে যাবে, কোনো রকম আমাদের এখানে ডলাডলি করার প্রয়োজনই পড়বে না। আটার কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা পরিমাণ তেল কাস্টে জমে গেছিল। এরপর দেখো আটাটা পরিষ্কার করে নিয়ে আমি এখানে নরম একটি পন্স নিয়ে নিয়েছি। নরম পন্স দিয়ে এইভাবে একটু আলতো করে ডলে নেবো। এখানে আমি কোনো সাবানই ব্যবহার করেছি, আটা কিন্তু তেল কাস্টে দূর করতে ভীষণ সাহায্য করে। দেখো ডলে নেওয়ার পর এবার আমি তোমাদের ধুয়ে দেখাচ্ছি কত সুন্দর পরিষ্কার হয়ে গেল ননস্টিকের কড়াইটা অল্প সময়ের মধ্যে। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের সাবানের আমরা নিয়ে আসি, এই ধরনের সাবান তো আমরা প্রত্যেকেই ব্যবহার করি, যে কোনো সাবান। সাবানের যে খালি প্যাকেটটা থাকে এটাকে কিন্তু আমরা কোনো কাজে লাগাই না, সাবানের এই খালি প্যাকেটটাকে ফেলে দিই। কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সাবানের খালি প্যাকেটের একটি দুর্দান্ত tips. এটা দেখার পর কখনোই আর ফেলবে না তোমরা সাবানের খালি প্যাকেট। এইভাবে সাবানের খালি প্যাকেটটাকে আমি খুলে নিলাম। দেখো সাবানের খালি প্যাকেটটার কিন্তু নিচের দিকটা প্লাস্টিক হওয়ার কারণে খুব ইজিভাবেই এটা কিন্তু স্লিপ কাটবে। এটাকে কি কাজে ব্যবহার করব। আমাদের বাড়িতে যে গ্যাসের সিলিন্ডারগুলো আমরা প্রত্যেক মাসে চেঞ্জ করি, ব্যবহার করি, এটা কিন্তু এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যেতে হলে আমাদের খুবই কষ্ট করতে হয়, কারণ প্রচণ্ডই ভারী থাকে। আর এইভাবে ঘষে ঘষে টেনে নিয়ে গেলে আমাদের মেঝেতে কিন্তু একটি দাগ তৈরি হয়ে যায়, যেটা পরবর্তীকালে কিন্তু আর ঘষা মাজা করলেও সেই দাগটি উঠতে চায় না। তাই কিভাবে সহজে আমরা নিয়ে যেতে পারবো, আমাদের বাড়িতে যে সাবানের খালি প্যাকেটটা আমি খুলে নিয়েছিলাম বন্ধুরা, এই সাবানের খালি প্যাকেটটা নিয়ে নিচ্ছি। প্লাস্টিকের অংশটা এভাবে আমি মেঝের দিকে দিয়ে দিয়েছি, তারপর সিলিন্ডারের এইভাবে নিচে রেখে দিয়েছি। এবার যদি আমরা সিলিন্ডারটাকে এইভাবে টেনে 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 যে কোনো জায়গায় নিয়ে যাই, খুব সহজে নিয়ে যেতে পারবো। আর মেঝেতেও কিন্তু আমাদের কোনো রকম দাগ হবে না। এই কাজটি আমরা খুব সহজেই করে নিতে পারবো সাবানের একটি খালি প্যাকেট দিয়ে, কারণ যে সাইডে প্যাকেটটা দেবো সেই সাইডেই আমাদের কিন্তু সিলিন্ডারটা নিচু করে নিতে হবে। তাছাড়াও বন্ধুরা এই কাজটি তোমরা আরও একটি টিপসের মাধ্যমে করতে পারো। আমাদের বাড়িতে দেখো এই ধরনের খালি যে টিপের পাতাগুলো থাকে না, এটার ওপরের লেয়ারটাও কিন্তু প্লাস্টিকের হয়, যার কারণে খুব সহজেই এটাও কিন্তু স্লিপ কাটতে থাকে। তাই সাবানের প্যাকেট যদি ইউজ করতে না চাও, তোমরা এই ধরনের যে খালি টিপের পাতাগুলো থাকে সেগুলোও তোমরা সিলিন্ডারের তলায় এইভাবে দিয়ে দিতে পারো। কিংবা আমরা যে পাপোশ ব্যবহার করি, পাপোশ অনেক সময় দিলে কি হয়, পাপোশের জংয়ের দাগ লেগে যায়। তা পুরনো যদি কোনো বস্তা থাকে, বস্তাও তোমরা সিলিন্ডারের নিচে দিয়ে এইভাবে সিলিন্ডারটাকে কিন্তু খুব সহজেই টেনে টেনে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যেতে পারো। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো, তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে টিপসটি শেয়ার করো।